Murshidabad এর jalangi ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চর কাকমারি সীমান্তের পদ্মা নদীতে সরকারি উদ্যোগে Gharial ছাড়া হলো। শনিবার সকালে স্থানীয় প্রশাসন, বিএসএফ আধিকারিক, বিডিওর উপস্থিতিতে সাঁইত্রিশটি Gharial ছাড়া হয়। Gharial একটি বিলুপ্তপ্রায় প্রাণী। এটিকে সংরক্ষণের জন্যই পদ্মা নদীতে ছাড়া হলো। এদের প্রজননের সময় শীতকাল। এপ্রিল মাসে মা Gharial নদীর চরে বালির মধ্যে গর্ত করে ডিম পাড়ে। ডিম পাড়ার পর বাসার আশেপাশে ডিম পাহারা দেয় মা Gharial. বর্ষার আগেই ডিম ফুটে বাচ্চা হয়। এরা সাধারণত মাছ খেতে পছন্দ করে। শীতের সময় নদীর ওপরে উঠে রোদ পোহায়। একটি প্রাপ্তবয়স্ক Gharial দশ থেকে আঠারো ফুট লম্বা হয়। এরা সাধারণত হিংস্র প্রাণী নয়, খুব একটা মানুষকে আক্রমণ করে না। অবিকল কুমিরের মতো দেখতে হওয়ায় অনেকেই কুমির মনে করে আতঙ্কিত হয়ে পড়েছেন।
আজকে এই ঘটনাটা তিন দিন আগে শুনেছি। ওরা মিটিং করার নাম করে আমাদেরকে ডাকে ডেকে ডাকা হয়েছিল। ডাকার পরে বলছে যে তোমাদের পরামর্শ নিতে আসিনি আমরা, উপর থেকে এটা স্যাংশন হয়ে এসছে, এখানে মেছো কুমির ছাড়া হবে বা Gharial বলছে যেটাকে। এখানে সাধারণত ডোঙাতে মাছ ধরা হয়, এখানে কোনো বড় নৌকা নেই। যদি Gharial কারোর সামনে পড়ে তো আতঙ্কে ও ডোঙা ডুবিয়ে ফেলতে পারে। এই যে মানুষ ডুবে মারা যায়, অনেকজন আছে এমন জেলে আছে যে সাঁতার জানে না, কিন্তু হয়তো ডোঙাতেও মাছ ধরে, নৌকাতেও মাছ ধরে। সে যদি নদীতে পড়ে যায় তারও একটু বিপদ। যে কোনো প্রাণী, ওরা বলছে এটা মারাত্মক না, কিন্তু আপনাকে খাম করতে পারে। যখন ও বিপদে পড়বে যে কোনো প্রাণী আপনাকে কামড়াতে পারে, সেটা মেছো কুমির হোক, Gharial হোক বা এমনি কুমির হোক। সাধারণত এমনি কুমিরও মানুষকে কই মারাত্মকভাবে আক্রমণ করে না, কিন্তু সামনে যদি পেয়ে যায় তো আক্রমণ করতে পারে।
সীমান্তের কিছু কিছু মানুষ মনে করছেন চোরাচালান রুখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে ভয়ে কেউ নদীতে নামতে না পারে। তাহলে চোরাচালান অনেকটাই কমে যাবে বলে কিছু কিছু মানুষের ধারণা।